আশঙ্কাজনক পার্থ চট্টোপাধ্যায় এসএসকেএম এর আইসিইউতে ভর্তি হয়েছেন। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, আশঙ্কাজনক পার্থ চট্টোপাধ্যায় ভর্তি এসএসকেএম এর আইসিইউতে, শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন পার্থ চট্টোপাধ্যায়। বিশে জানুয়ারি থেকে ভর্তি এসএসকেএম এ, অবজারভেশন থেকে সরানো হলো আইসিইউতে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমেছে পার্থর। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার অবনতি, শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন তিনি এবং একাধিক সমস্যা রয়েছে। ইতিমধ্যেই রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমছে এমনটাই সূত্র মারফত খবর উঠে আসছে। অবজারভেশন থেকে তাকে সরানো হলো আইসিইউতে, ভর্তি রয়েছেন এসএসকেএম এ, অবজারভেশনে ছিল, এবার তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হলো। বিশে জানুয়ারি থেকে ভর্তি রয়েছেন এসএসকেএম এ। তার কিডনি এবং ফুসফুসেও সমস্যা রয়েছে। এর আগেই আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার অবনতির এর আগেও সামনে এসেছে। এই মুহূর্তে হিমোগ্লোবিনের কম মাত্রা ক্রমশ কমছে রক্তে, এমনটাই সূত্র মারফত খবর উঠে আসছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, চিকিৎসকরা কি জানাচ্ছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে?
সূত্রে জানা যাচ্ছে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কিন্তু কমেছে পার্থ চট্টোপাধ্যায়, যার ফলে রক্তাল্পতা দেখা দিয়েছে। গতকাল কিন্তু তিন তিন বোতল রক্ত তাকে দেওয়া হয়েছিল। তুমি জানো যে বৃহস্পতিবার রাতেই হঠাৎ করে এসএসকেএম হাসপাতালে কার্ডিওলজি বিভাগে আইসিসিউতে তাকে ভর্তি করা করানো হয়েছিল এবং শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি গত কুড়ি জানুয়ারি জেল থেকে এসএসকেএম হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছিল এবং জরুরি বিভাগে অবসর অবজারভেশনে কিন্তু তাকে রাখা হয়েছিল। বিশেষজ্ঞ চিকিৎসকরা তাকে দেখাশোনা করছিলেন এবং এই মুহূর্তে কিন্তু তার অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও তাকে অবজারভেশনে রাখা হয়েছে বলেই জানা যাচ্ছে চিকিৎসকদের কাছ থেকে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের সঙ্গে।